যেই ব্যক্তি সন্ধ্যাবেলা মসজিদে নামাজের জন্য রওনা হবে, সুবহানাল্লাহ, মসজিদে যেই ব্যক্তি রওনা হবে সন্ধ্যাবেলা নামাজের জন্য, তার মানে মাগরিবের নামাজের কথা বলা হয়েছে। আল্লাহ নবী বলেন, মাগরিবের নামাজ পড়তে যখন রওনা হইবে, ওই ব্যক্তি যদি পথিমধ্যে মারা যায়, তিন শ্রেনীর লোক আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকে। তার মধ্যে এক নাম্বার হলো যারা নিজের ঘরে প্রবেশ করবার সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বরে নবীজি আমার বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যেই ব্যক্তি যুদ্ধে যাবে, যুদ্ধে যাবার পর ওই ব্যক্তি যদি নিহত হয়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বল। আর যদি ওই ব্যক্তি যুদ্ধে যাবার পর মারা না যায়, শহীদ না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াবের অধিকারী এবং গনিমতের মাল সহ তাকে প্রত্যাবর্তন করাবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, হুজুর যুদ্ধের ময়দানে যদি যায়, যদি মারা যায়, তাহলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যদি মারা না যায়, যদি ফিরে আসে, তাহলে সওয়াবের অধিকারী, এবং এটাও বুঝলাম, জান্নাতও বুঝলাম, সওয়াবও বুঝলাম, কিন্তু গনিমত কাকে বলা হয়? গনিমত শব্দের অর্থ হলো যুদ্ধ লব্ধ সম্পদ। গনিমত বলা হয় যদি ইসলামের জন্য যুদ্ধ করতে যায়, যুদ্ধ করার পরে যখন মুসলমানরা, মুসলমানের সৈনিক যখন বিজয় লাভ করবে, বিজয় লাভ করার পরে শত্রুদেরকে যদি বন্দী করা হয় এবং শত্রুদের কাছ থেকে যে অস্ত্র উদ্ধার করা হয় এবং তাদের সাথে নগদ সম্পদ থাকে, এগুলা তারা উদ্ধার করে নিয়ে আসে, কি বলা হয় গনিমত। গনিমতের মাল তিন প্রকার হতে পারে। কত প্রকার বলেন? এক নম্বরে যুদ্ধাস্ত্র এবং নগদ সম্পদ। যখন যুদ্ধে বিজয় লাভ করে তখন অস্ত্র ইহুদিদের কাছ থেকে নিয়ে আসে এবং নগদ সম্পদ তাদের কাছে থাকে, এগুলাকে বলা হয় গনিমতের এক নম্বর সম্পদ। দুই নম্বরে গনিমতের মাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ভূমি অর্থাৎ জমি, যেই জমি নিয়ে যুদ্ধ হয়, এক রাষ্ট্র আর এক রাষ্ট্র যুদ্ধ করে না জমি নিয়ে। দুই নম্বরে হইল জমি, তিন নম্বরে হইল যুদ্ধ বন্দী, অর্থাৎ যখন যুদ্ধ করতে হয় আসার পরে যারা বিজয় লাভ করে বন্দীদেরকে, সৈন্যকে বন্দী করে, সৈন্য বন্দী করে না, এইটা একটা গনিমত। তাহলে গনিমত কয়টা? তিন প্রকার। যেমন বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলতেছে না, ফিলিস্তিনওয়ালারা কিন্তু ইসরায়েলদের অনেক সৈন্য নিয়ে গেছে, আপনারা জানেন চারশোর উপরে সৈন্য অর্থাৎ সৈন্য এবং ওই দেশের জনগণ নিয়ে গেছে, এদেরকে বন্দী করে রাখছে। কিছু কিছু বন্দীদেরকে ছাড়ছে কোনো শর্তের কারণে, কিছু কিছু হত্যা করছে। তিন নম্বরে হলো যুদ্ধবন্দী। যুদ্ধবন্দীদের হুকুম হইল আবার তিন প্রকার। কত প্রকার? ওলামায়ে কেরামরা বলেন তিন প্রকার। এক নম্বরে বন্দীদেরকে হত্যা করতে পারবে, বন্দীদেরকে হত্যা করতে পারবে। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইজার সৈন্যদেরকে আল্লাহ নবী হত্যা করেছিলেন বন্দী করার পর। তাহলে বন্দীদেরকে হত্যা করতে পারবে। দুই নাম্বার, বন্দীদেরকে গোলাম বানাইয়া রাখতে পারবে, গোলাম বানায় রাখবে সারা জীবন। বন্দীদের তিন নাম্বার হুকুম হলো তাদেরকে ছেড়েও দিতে পারবে, আটকাইয়া রাখতে পারবে, স্বাধীনভাবে ছেড়ে দিতে পারবে। যাই হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী বলেন তিন শ্রেণীর লোক আল্লাহর জিম্মায় থাকে। এক নম্বরে যারা নিজের ঘরে প্রবেশ করবার সময় সালাম দিয়ে প্রবেশ করবে, তারা আল্লাহর জিম্মায় থাকে, মারা যাবার পর আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন। দুই নম্বরে যারা যুদ্ধের ময়দানে যাবে, শহীদ হইলে তাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। যদি শহীদ না হয়, যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে, তাহলে তাদেরকে সওয়াবের অধিকারী বানাইয়া এবং ওই যে গনিমতের মাল সব ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে নবীজি আমার বলেন, যেই ব্যক্তি সন্ধ্যাবেলা মসজিদে নামাজের জন্য রওনা হবে, সুবহানাল্লাহ, মসজিদে যেই ব্যক্তি রওনা হবে সন্ধ্যাবেলা নামাজের জন্য, তার মানে মাগরিবের নামাজের কথা বলা হইছে। আল্লাহ নবী বলেন, মাগরিবের নামাজ পড়তে যখন রওনা হইবে, ওই ব্যক্তি যদি পথিমধ্যে মারা যায়, রওনা করবার সময় অথবা নামাজ পড়বার সময় অথবা নামাজ পড়িয়া বাসার দিকে রওনা হইবে, অন্য ওয়াক্ত নামাজের সময় আসার আগ পর্যন্ত যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জিম্মায় জান্নাতে দিয়ে দিবে। বুখারী শরীফের একশো উনিশ নম্বর হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ঘরে নামাজ আদায় করার চাইতে মসজিদে নামাজ আদায় করলে ঘরের চাইতে বিশ গুণ সওয়াব বেশি হবে। সুবহানাল্লাহ, এত আস্তে জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য রিওয়ায়াতের মধ্যে আছে, ঘরে নামাজ আদায় করার চাইতে মসজিদে গিয়া যদি জামাতে নামাজ আদায় করা হয় সাতাশ গুণ সওয়াব বেশি। এখন উদাহরণস্বরূপ আপনি আসরের নামাজ ঘরে পড়লেন, কিসের নামাজ? আসরের নামাজ ঘরে আদায় করলেন, আপনার আমল নামায় একশো নেকি হইছে। কত বলেন? উদাহরণ দিয়ে বুঝাইলাম। আর যদি আপনি মসজিদে জামাতে নামাজ আদায় করেন সাতাশ গুণ বেশি, একশো রে সাতাশ দিয়া পূরণ দেন, কত হয়? সাতাইশশো নেকি। কত নেকি হয় বলেন?
তাহলে ঘরে নামাজ আদায় করলে একশো নেকি, মসজিদে নামাজ আদায় করলে সাতাইশশো নেকি। কত নেকি বেশি? ছাব্বিশশো নেকি বেশি। তাহলে বলেন, মসজিদে নামাজ পড়া উত্তম না বাসায় নামাজ পড়া উত্তম?
মসজিদে নামাজ পড়া উত্তম।
এখন বলেন, আমাদের নামাজ মসজিদে পড়া উচিত না বাসায় পড়া উচিত?
মসজিদে পড়া উচিত।
মসজিদে পড়া উচিত। মুসনাদে আহমদ নামে একটা কিতাব আছে, এগারো হাজার একশো তেহাত্তর নাম্বার হাদিস। قال النبي صلى الله عليه وسلم: إذا قضى أحدكم صلاته فليجعل لبيته منها نصيبا فإن الله جاعل في بيته من صلاته خيرا। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে যারা নামাজ আদায় করে তারা যেন কিছু অংশ নামাজ ঘরে পড়ে, কিছু নামাজ যেন ঘরে পড়ে। ওই ব্যক্তি যদি কিছু নামাজ ঘরে আদায় করে তাহলে তার উসিলায়, সেই নামাজের উসিলায় তার ঘরের মধ্যে আল্লাহ প্রাচুর্য দান করবেন। কিছু অংশ নামাজ ঘরে পড়ার মানে সব নামাজ না, তার মানে মনে করেন ফজরের নামাজ হইল চার রাকাত, চার রাকাত নামাজের দুই রাকাত সুন্নাত নামাজ আছে না নাই?
আছে।
এই দুই রাকাত নামাজ ঘরে পড়তে বলছে, তাহলে ওই নামাজের জন্য ঘরে আল্লাহ প্রাচুর্য দান করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে এই হাদিস থেকে আমাদের শিক্ষা, আমরা যারা নামাজ পড়ি বিশেষ করে সুন্নাত নামাজ কোথায় পড়ব?
বাসায়।